মেহেদী হাসান মিরাজ এই নামটি বাংলাদেশ ক্রিকেট দলের একটি ভরসার নাম, নিঃসন্দেহে আপনি এটা ভাবতেই পারেন। সে প্রমাণ অনেকবারই দিয়েছেন তিনি। তারই ধারাবাহিকতায় পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বোলিংয়ে যেমন দুর্দান্ত, ঠিক তেমনি ব্যাটিংয়েও দুর্দান্ত পারফরমেন্স তার। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ইনিংসে মেহেদী হাসান মিরাজ একষট্টি রান খরচায় নিয়েছেন পাঁচ উইকেট। লিখেছেন পাকিস্তান রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে অনার্স বোর্ডে নিজের নাম। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টে তৃতীয় দিন বাংলাদেশ ব্যাটিংয়ে নেমে মাত্র ছাব্বিশ রানে ছয় উইকেট হারায়। এরপর দলের হাল ধরেন লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। তাদের দুজনের ব্যাটিংয়ে দুর্দান্ত গতিতে এগিয়ে যায় বাংলাদেশ। তারা দুজনে একশো পঁয়ষট্টি রানের জুটি গড়েন। এরপর দলীয় একশো একানব্বই রানের মাথায় মিরাজ আউট হন। মিরাজ আউট হওয়ার আগে বারোটি চার এবং একটি ছক্কার সাহায্যে আটাত্তর রান করেন। এরপর লিটন দাস একাই হাসান মাহমুদকে নিয়ে এগিয়ে যেতে থাকেন। লিটন দাস খেলেন দুর্দান্ত এক ইনিংস। লিটন তেরোটি চার ও চারটি ছক্কার সাহায্যে একশো আটত্রিশ রান করেন। তার ইনিংস থামে দলীয় দুইশো বাষট্টি রানে। আর ওই দুইশো বাষট্টি রানেই অল আউট হয় বাংলাদেশ। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর খেলাধুলার যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।